সুপ্রিয় দেশবাসী, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে যে বিমান দুর্ঘটনা, যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, এজন্য সারা বাংলাদেশ শোকাহত এবং মর্মাহত হয়েছে। শোকের অতল গহ্বরে ডুবিয়েছে বাংলাদেশের মানুষকে এই দুর্ঘটনা। এটি যদি নেহাতেই দুর্ঘটনা হয়ে থাকে তাহলে আমরা বলতে চাই যে গবেষণায় দেখা গেছে, আমরা ওয়ার্কশপ প্র্যাকটিস বিষয়ে জানতে পেরেছি যে গবেষণায় দেখা গেছে যে পৃথিবীতে যতগুলো দুর্ঘটনা ঘটে, আসলে নাইনটি এইট পার্সেন্ট দুর্ঘটনা ঘটে কর্মীর কিংবা চালকের অদক্ষতা, অসচেতনতা কারণে, আর মাত্র দুই পার্সেন্ট দুর্ঘটনা ঘটে থাকে যান্ত্রিক ত্রুটি কিংবা ভৌতিক কোনো কারণে। নেহাতেই যদি এটি দুর্ঘটনা হয়ে থাকে তাহলে আমরা অন্তর্বর্তীকালীন সরকার কাছে আমরা দাবি রাখতে চাই, জনগণ দাবি রাখছে। এখানে সংশ্লিষ্ট যারা ছিলেন তারা আসলে আমাদের বাংলাদেশ বিমান বাহিনী, সেনাবাহিনী, আমাদের প্রতিরক্ষা বাহিনীতে দায়িত্বরত বাহিনীগুলো আমরা যতটুকু জানি খুবই দক্ষ এবং তারা সচেতন নাগরিক। আমাদের এই বিমান বাহিনী এমন ভুল হবে এটা আমরা ধারণা করতে পারতেছি না। তারপরও আমরা বলতে চাই, যদি এটি নেহাতি দুর্ঘটনা হয়ে থাকে তাহলে এটি সুষ্ঠু তদন্ত করে দোষীদের ফাইন্ড আউট করে তাদের শাস্তির ব্যবস্থা গ্রহণ করা উচিত হবে। আমরা এই দুর্ঘটনার জন্য খুবই মর্মাহত হয়েছি, খুবই শোকাহত হয়েছি। দেশবাসী আজকে শোকের সাগরে ভাসছে। যারা আমাদেরকে ছেড়ে চলে গেলেন তাদেরকে হয়তো আমরা আর কখনো পাবো না, কিন্তু এই দুর্ঘটনা আমাদের মনে দাগ কেটে থাকবে। যারা বিমানে বসবাস, বিমানে যাতায়াত করে থাকেন, যারা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে যারা সেই শোক সন্তপ্ত পরিবার, যারা মৃত্যুবরণ করেছে, যে কোমলমতি ছাত্র আজকে জীবন দিয়েছে, তাদের জন্য শোক ছাড়া, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানানো ছাড়া আমাদের আর কিছুই করার নেই। তবু আমাদের সংস্কার হওয়া উচিত, আমাদের দায়িত্ব নেওয়া উচিত, আমাদের সচেতন থাকা উচিত, তাহলে এমন দুর্ঘটনাগুলো এড়ানো যেত।
আর যদি এটি পরিকল্পনা হয়ে থাকে কোনো চক্রের কিংবা কোনো রাষ্ট্রের কিংবা বহির্বিশ্বের দেশীয় যদি কোনো চক্রান্ত হয়ে থাকে, তাহলেও এটি খুব দ্রুত এটি তদন্ত করে দোষীদের সাব্যস্ত করা হোক, তাদেরকে ফাইন্ড আউট করা হোক। এটা সরকারের প্রতি আপামর জনগণের দাবি। আপনারা জানেন যে আমাদের আমি পাটগ্রাম উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বলছি, আমাদের দুই দিন আগেই আমাদের পাটগ্রাম উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান সনেট আমাদেরকে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে পরপরে চলে গেছেন। আমরা এমনিতেই বেদনার্ত, আমরা শোকার্ত। ঠিক এমন সময় তাকে তার জানাজার নামাজ পড়ে আসার পরের দিনই আমরা শুনতে পারলাম বিমান দুর্ঘটনার কথা, যেটা আমাদের দেশবাসীকে আসলে সত্যিই একটি শোকাহত পরিবেশের মধ্যে ডুবিয়ে দিয়েছে। আমরা এর থেকে উত্তরণ হতে চাই। আমি আমাদের প্রতিরক্ষা বাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনীর দক্ষ কর্মকর্তা, কর্মচারীবৃন্দের, ইঞ্জিনিয়ার, কলাকৌশলী, টেকনিশিয়ান, যারা বিমান চালনার ক্ষেত্রে দায়িত্বরত থাকেন, পাইলট, কোনো ট্রেনিং করাতে, তাহলে অবশ্যই আপনারা প্রথমে পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন আপনাদের যান্ত্রিক কোনো ত্রুটি আছে কিনা, কিংবা আপনি শারীরিকভাবে মানসিকভাবে বিধ্বস্ত কিনা, এটি দুর্ঘটনার কবলে পড়তে পারে কিনা, এগুলো যাচাই বাছাই করে তারপর এটি উড্ডয়নের সুযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি। আর যদি এটি সত্যিই কোনো পরিকল্পনা হয়ে থাকে, সত্যিই যদি এর পিছনে কোনো দুরভিসন্ধি থাকে, তাহলে আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য আমাদের খুব তাড়াতাড়ি, খুব দ্রুত গতিতে বাংলাদেশের সেনাবাহিনীর যে আপডেট সেনাপতিগণ আছেন, অফিসার বিন্দু, কর্মকর্তা বিন্দু, কলাকৌশলী, ইঞ্জিনিয়ার বিন্দু, সবাইকে আমার সবার প্রতি আমাদের বিনীত আবেদন যে আপনারা এটির সমস্যার সমাধান করবেন এবং এই ধরনের দুর্ঘটনা যেন আর বাংলাদেশে কখনো না ঘটে, আমরা এই প্রত্যাশা করব। আপনাদের এই বিষয়ে আপনাদের দায়িত্ব ও কর্তব্য সঠিকভাবে পালন করবেন। বলা হয়েছে যে protect yourself and respect yourself. আপনি নিজেকে প্রোটেকশন দেন, নিজেকে সম্মান করুন। আমরা যদি সচেতন থাকি, চালক, পাইলট মহোদয় বিন্দু এবং আমাদের বিমান বাহিনীর কলাকৌশলীবৃন্দ, তাহলে এমন দুর্ঘটনা সম্ভবত এড়ানো যেত, যদি এটি নেহাতই দুর্ঘটনা হয়ে থাকে। আর যদি কোনো চক্রান্ত হয় তাহলে সেটার জন্য আপনারা আমাদেরকে এই রহস্য উদ্ঘাটন করবেন খুব তাড়াতাড়ি এবং আমাদেরকে নিরাপত্তা দিবেন, এই আশা এবং প্রত্যাশা রেখে আজকের যারা এই বিমান দুর্ঘটনায়, অনাকাঙ্ক্ষিত বিমান দুর্ঘটনায় জীবন দিয়েছেন, তাদের বাবা মা, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই, গভীর গভীর সমবেদনা। আসলে যা অনিবার্য তাই হয়েছে। আপনারা মহান আল্লাহ আপনাদেরকে এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।